Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব ইজি একটা evening snacks recipe. তো আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের যে রেসিপিটি দেখাবো আপনাদেরকে, এই রেসিপিটি আপনারা এক পাশে চা বসিয়ে আর এক পাশে কিন্তু এই রেসিপি ঝটপট করে নিতে পারবেন। আর শীতের সন্ধ্যায় এরকম একটা রেসিপি থাকলে কিন্তু চায়ের সঙ্গে একদমই জমে যাবে। তো আজকে যে আমি রেসিপিটি বানাবো তার জন্য এখানে কয়েকটা উপকরণ নিয়ে নিলাম। এখানে নিলাম আমি ফুলকপি, ফুলকপি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। নিলাম চার পিস পনির, আদা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর গাজর, বিটরুট এটাও সেম সাইজে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। আর এখানে অল্প চীনাবাদাম নিয়েছি, রোস্ট করে অল্প খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আপনারা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি দুটা বয়েল আলু। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দেব সরষের তেল। সরষের তেল দিয়ে সব উপকরণগুলো আমি অল্প রোস্ট করব। এখানে নিলাম আদা, কাঁচা লঙ্কা, গাজর, বিটরুট, ফুলকপি, সিদ্ধ করা আলু, আর নিয়ে নেব বাদাম, পনির। সব ভেজিটেবলসগুলো একসঙ্গে মেশানোর পর দিয়ে দেব গুঁড়ো মশলা, দিয়ে দেব চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা পাউডার, ধনিয়া গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ভেজিটেবলসগুলো লো টু মিডিয়াম ফ্লেমে আমি টেন টু ফিফটিন মিনিট ভালোভাবে কষে নেব। যখন দেখব ভেজিটেবলসগুলো বয়েল হয়েছে কিন্তু ভেজিটেবলের মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থেকে গেছে, তখনই কিন্তু এটা আমার নামিয়ে নিতে লাগবে। তো এই স্টেজে আমার কুকিংটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা প্লেটে নামিয়ে ছড়িয়ে রেখে দেব। এই রেসিপিটি আমি ভেজ করাতে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। পেঁয়াজ দিলে কিন্তু এই চপের মধ্যে অনেকটা স্বাদ আসে। তো আপনারা যদি পেঁয়াজ রসুন ভালো পান তাহলে পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারেন, আর যদি পেঁয়াজ রসুন না দিয়ে খান তাহলে এইভাবে কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারেন। এখানে দেখেন যখন আমার সবজিগুলো ঠান্ডা হয়ে গেছে তখনই আমি চপগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। আর আমি এইটার শেপটা এইভাবে দিয়েছি, আপনারা চাইলে ডায়মন্ড শেপ, গোল বা জামের মতো শেপ দিয়ে খেতে পারেন। এই স্টেজে কিন্তু আপনারা ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে মেখে তারপরেও কিন্তু এই শেপটা দিতে পারেন, তাতেও কিন্তু চপটা অনেক ক্রাঞ্চি আসবে। কিন্তু আজকে আমি ব্রেড ক্রামস দিলাম না।
এখন চপগুলোতে একটা কোটিং করার জন্য একটা ঘোল রেডি করব। এখানে দিলাম দু টেবিল স্পুন বেসন, ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, তাতে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প বেকিং সোডা দিয়েছি আর অল্প জল দিয়ে একটা ঘোল রেডি করে দিলাম। ঘোলটা বেশি পাতলাও করব না, আবার বেশি ভারীও করব না। আর বেকিং সোডাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি এক একটা chop এই ঘোলের মধ্যে ডিপ করে এখানে রিফাইন্ড অয়েলের মধ্যে ফ্রাই করে নেব। এই চপগুলো কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অনেক সময় ফ্রাই করেছি, আর তাতে বাইরের কোটিংটা অনেক ক্রিস্পি হবে আর ভিতরটাও সফট থাকবে। তো আপনারা এইভাবে একদিন ঘরে বানিয়ে দেখতে পারেন, আর শীতকালীন যে কোনো সবজি দিয়ে আপনারা ট্রাই করেন। আর আমি আজকে যা যা ভেজিটেবলসগুলো দিয়েছি এগুলো কিন্তু আমার ঘরে ছিল, তার জন্যই দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি পনির না থাকে এটাও স্কিপ করতে পারেন। তো এইভাবে দেখেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি চপগুলো কিন্তু একেবারে ক্রিস্পি হওয়া পর্যন্ত ফ্রাই করে নিয়েছি আর এখন সার্ভ করে নেব। এখানে যে দেখছেন আপনারা গ্রিন চাটনি, গ্রিন চাটনিটা কিন্তু আমি লাই পাতা দিয়ে বানিয়েছি। একবার আপনারা chop বা যে কোনো পকোড়া লাই পাতা বাটা দিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আমি এখানে সার্ভ করে নিলাম লাই পাতা বাটা আর টমেটো সস দিয়ে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।